নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এই পুরনো একটা বেড কাভার দিয়ে দুর্দান্ত একটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা একদমই পুরনো হয়ে গেছে। আর শুধু পুরনোই নয়, এই বেড কাভারটা কিন্তু দু এক জায়গায় ছিঁড়েও গেছে। তো এই বেড কাভারটা দিয়ে আজকে তোমাদেরকে একটা আইডিয়া শেয়ার করব। তো দেখো, এই যে একটা জায়গায় ছিঁড়েও গেছে। চলো দেখে নেওয়া যাক আজকের আইডিয়া।
তো বন্ধুরা দেখো, এই যে বেড কাভারটা নিয়েছি, এটা পেতে নিয়েছি। আর এই বেড কাভারটা এক জায়গায় ছেঁড়াও আছে, তো ছেঁড়াটার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না। যে সাইডে ছেঁড়া আমরা সেখানটা কেটে বাদ দিয়ে দেবো, আর বাকি যতটুকু ভালো আছে সেটা দিয়ে হয়ে যাবে। তোমরা যদি চাও নতুন কাপড় দিয়ে করতে পারো, আর যারা মনে করো রিইউজ করবে, মানে পুরনো জিনিস ইউজ করবে, তাহলে এগুলো দিয়ে করতে পারো। এই একই পদ্ধতিতে নতুন পুরনো দুটো দিয়ে করতে পারবে। তো আমি দেখো একটা এখানে নিয়ে নিয়েছি হ্যাঙ্গার, মানে কাপড় রাখার যে হ্যাঙ্গারগুলো আছে সেটা নিয়ে নিয়েছি। আর এটাকে আমরা কিভাবে ফোল্ড করব, ফোল্ড করাটা কিন্তু বড় ব্যাপার। তো দেখো আমি এই যে এখানে আমি এই হ্যাঙ্গারটার মাপে কেটে নেব। এই সাইডে মানে হ্যাঙ্গারটার মাপে নিয়েছি, আবার এই সাইডেও হ্যাঙ্গারটার মাপেই আমি কাপড়টাকে ফোল্ড করেছি, ঠিক এই জায়গাটা তো দেখতে পাচ্ছ। আর মাঝখানে যতটুকু কাপড় বেশি হয়েছে সেই জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দেবো, মানে ছেঁড়া অংশটাকে আমি বাদ দিয়ে দিলাম, এটা আমাদের দরকার নেই। এবার আমরা কিভাবে কাট করব। এই যে এই পাশে একটা ভাঁজ, এই পাশে একটা ভাঁজ দেখতে পাচ্ছ। এখন আমরা কি করব, এক পাশে কিন্তু সেলাই রয়েছে, এক সাইড আমরা কাটলাম, সেই সাইডে সেলাই নেই, সেক্ষেত্রে আমরা এইখানে সেলাই দিয়ে দেবো একটা সোজাসুজি। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। আমি কিন্তু মেশিনে সেলাই করেছি, তোমরা এটা হাত দিয়ে সেলাই করতেও পারবে মেশিন ছাড়াও। এখন আমি কিভাবে ফোল্ড করছি তোমরা হয়তো দেখতে পাচ্ছ। হ্যাঙ্গারটাকে এইভাবে রাখলাম, দেখো এই পাশে আমাদের হ্যাঙ্গারের মাপে, ওই পাশেও হ্যাঙ্গারের মাপে। এখন আমরা এটাকে ভাঁজ দিয়ে দেবো এইভাবে, এই যে ঠিক এইভাবে। এখন দেখো এই দুটো জায়গা এক সাইড করে দিয়ে এখন আমরা সোজাসুজি লম্বা করে নিলাম কাপড়টাকে। এই যে চারটা ফোল্ড হয়েছে, এই যে মানে আমাদের অতগুলোই মানে আমাদের থাক হবে আর কি। তো এখন কি করব, এই যে স্ট্যান্ডটা, এটা আমরা এই জায়গাটাকে বসাবো, বসিয়ে এইরকম করে ফোল্ড করে দেব। ফোল্ড করে দিয়ে আমরা এখানে সেলাই করে দেব। বন্ধুরা তোমরা হাত দিয়েও ওটা সেলাই করতে পারো, বেশি সময় লাগবে না। এইভাবে ব্যাস, এই যে এইভাবে সেলাই দেব। এবার আর কোথায় কোথায় সেলাই দেব সেটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এক হাত নিচে আর একটা সেলাই দেব, মানে আমি একটা স্কেল বসিয়ে দিচ্ছি, তোমরা এমনি আইডিয়া করেও দিতে পারো। এখানে একটা, ঠিক তার এক হাত নিচে আরও একটা। র্যাকগুলো তোমরা ছোট বড় করতে পারো, তবে আমি আইডিয়া করে দিচ্ছি। দুটো, এখানে একটা, তিনটে।
ব্যাস, এখন সবার নিচে আর একটা, দেখো সবার নিচে একটা দিব এই জায়গাটায়। এই জায়গাটা একটা স্কেচ পেন দিয়ে আমরা দাগ কেটে নিলাম যাতে আমাদের সেলাই করতে সুবিধে হয়। তো আমি এখন সেলাইটা তোমাদেরকে দেখাবো না, তোমরা হাত সেলাই করতে পারো অথবা মেশিনে সেলাই করতে পারো। তো আমাদের সেলাই হয়ে গেছে, সেলাই করে নিয়েছি। দেখো আমাদের কিন্তু বেশি সময় লাগে না এই সেলাই করতে, আমার 10 মিনিট সময় লেগেছে। হাত দিয়ে করলে তোমাদের এটা মিনিমাম 30 মিনিট লাগবে। এই যে সেলাইগুলো হয়ে গেছে, আমরা 4 ভাঁজেই সেলাইটা কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমরা হ্যাং করে দেব, একটা হ্যাঙ্গারের মধ্যে হ্যাং করে দেব। এটা যে কোনো দরজার কোনায় নাই বা ঘরের কোণে, যে জায়গাটা তোমাদের হ্যাঙ্গার আছে মানে ঝোলানোর জায়গা আছে, মানে একটু কর্নার দিকে এটা রাখবে, তাহলে এটা দেখতে অত খারাপ লাগবে না আর তোমাদের ইউজফুল জিনিসগুলো এখানে রাখতে পারবে। এটা এবার কি কাজে ব্যবহার করবে আমি বলবো, এটা মাল্টিপারপাস তোমরা ইউজ করতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারবে। আমি দু একটা জিনিস তোমাদেরকে রেখে দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা এর মধ্যে বই, খাতা, ডায়েরি, তোমাদের কাজের জিনিসপত্র রাখতে পারবে। এই দেখো একটা করে ভাঁজে দুটো করে আমাদের সেলফ হয়েছে, তো মোট 4টে সেলফ হয়েছে, মানে 8টা সেলফ হয়েছে আমাদের। এই দেখো দু সাইডে কিন্তু আমরা রাখলাম, এই সাইডে একটা, ওই সাইডে একটা। এখানে খাতাপত্র, বাচ্চাদের বই, ডায়েরি সব কিছু রাখতে পারবে। তো এটার মধ্যেও তোমরা ইচ্ছে করলে তোমাদের রিমোট বা তোমাদের দরকারি জিনিসপত্র, বোতল, খালি বোতল, এগুলো কিন্তু রাখতে পারো, মানে মাল্টিপারপাস তোমরা এগুলো ইউজ করতে পারবে। তো দেখো এই যে থাকগুলো দেখতে পাচ্ছ, এই যে লম্বা লম্বি আমাদের এটা 8টা সেলফ হয়েছে। এখন তোমাদেরকে বলবো এর মধ্যে আর কি কি রাখতে পারবে। অনেক সময় বাচ্চারা খেলা করে, বাচ্চাদের খেলার জিনিস এদিক ওদিক ছড়িয়ে থাকে, সেই খেলার জিনিসপত্রগুলো তোমরা এর মধ্যে রাখতে পারো, তাহলে জিনিসগুলো অর্গানাইজ হয়ে থাকবে, অর্গানাইজার হিসাবে ব্যবহার করতে পারো। এছাড়া তোমাদের লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের অনেকেরই ঘরের সামনে অনেক জুতো থাকে যেগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, রাখার জায়গা থাকে না, সবার বাড়িতে কিন্তু শু র্যাক থাকে না। তো যাদের বাড়ি খুব ছোট বা ভাড়া বাড়িতে থাকো বা ছোট্ট জায়গা, শু র্যাক রাখার জায়গা নেই, তারা কিন্তু এর মধ্যে শু রাখতে পারবে, মানে জুতো রাখারও র্যাক হিসাবে ব্যবহার করবে। এক সাইড আমাদের খোলা আছে, অপর সাইড বন্ধ আছে, তো সেটা কিন্তু পড়েও যাবে না আর ধুলো ময়লা নোংরাও কিন্তু লাগবে না। সেক্ষেত্রে তোমরা এটা জুতোর মানে শু র্যাক হিসাবে, মানে জুতো অর্গানাইজার হিসাবে ব্যবহার করতে পারো। তো এখানে দেখো, এখানে কিন্তু মানে 8 জোড়া জুতো আটবে, যেহেতু 8টা সেলফ হয়েছে এখানে 8টা, সেক্ষেত্রে তোমাদের অনেকগুলো জিনিসই আটবে। তোমরা কি ভাবে ইউজ করবে তোমরা সেটা ভেবে নেবে। আমার এই অর্গানাইজারটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। জিরো কস্টে তৈরি করলাম, ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।